লোকসভা ভোটে রাজ্যে বিপুল করে তৃণমূল কংগ্রেস পশ্চিম বর্ধমানের আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে হারিয়ে জয়লাভ করে শত্রুঘ্ন সিনহা বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে জয়লাভ করে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ তৃণমূলের দুই প্রার্থী বিপুল ভোটে জয়লাভের পর শুক্রবার পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজন করা হয় বিশাল বিজয় মিছিলের মাদাইপুর কলিয়ারি তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে শুরু করে শেষ হয় মান্দার কলিয়ারিতে মিছিলের অগ্রভাগে ছিল ঘোড়া সওয়ার ছিল মহিলা ঢাকি এবং একে অপরকে সবুজ আবিরে মাখিয়ে বাজি ফাটিয়ে মিষ্টি বিতরণের মাধ্যমে বিজয় মিছিল করে মিছিলের উদ্যোক্তা গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি গৌতম ঘোষ জানান তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্রনাথ চক্রবর্তীর পথ নির্দেশেই তারা চলছেন দু হাজার চব্বিশের লোকসভা ভোটে আসানসোল কেন্দ্র থেকে শত্রুঘ্ন সিনহাকে ছ হাজার পাঁচশো সাতষট্টি ভোটে লিড দেয় গোগলা অঞ্চল লিডের ভিত্তিতে যেটা পশ্চিম বর্ধমানে দ্বিতীয় এবং দুর্গাপুর ফরিদপুর ব্লকের প্রথম স্থান অধিকার করে গোগলা অঞ্চল গৌতমবাবু জানান আজকের এই বিজয় মিছিলে মহিলা পুরুষ মিলে আনুমানিক প্রায় আট হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক অংশগ্রহণ করে আগত দিনে যে লোকসভা নির্বাচন হলো সেই নির্বাচনে রেজাল্ট বার হওয়ার পর আমাদের পশ্চিম বর্ধমানে যে দুটি সিট ছিল যে আমাদের আসানসোল লোকসভা কেন্দ্রে এই মিছিল কোথা থেকে শুরু কোথায় শেষ হবে আজকে আমাদের মিছিল এই মাদারীপুর কলেজ থেকে শুরু হবে শেষ হবে আমাদের মাদামণি কলেজ মোটামুটি কত মানুষ এই মিছিল আজকে পা মেলা এই মিছিলে আজকে মোটামুটি আট হাজার লোক পা মেলাবে আপনার গোকলা অঞ্চল থেকে কত ভোটের মার্কিন দেখতে হবে আমাদের গোকলা অঞ্চলে পান্ডেশ্বর বিধানসভায় আমরা প্রথম হয়েছি এবং সারা পশ্চিম বর্ধমানে আমরা দ্বিতীয় হয়েছি ছ হাজার পাঁচশো সাতষট্টি ভোটের তৃণমূল কংগ্রেস জিতিয়েছে